আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, পবিত্র ঈদুল আযহা 2025 এর বেতন বিল সাবমিট করা যাচ্ছে। এ সপ্তাহের মধ্যেই আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ঈদুল আজহার উৎসব বোনাস পেয়ে যাবেন। আজকের ভিডিওতে ঈদুল আজহার উৎসব বোনাস, বেতন ভাতা ও ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। তো আপনারা জানেন, বাংলাদেশে 2025 সালের ঈদুল আযহা কোরবানির ঈদ উদযাপিত হতে পারে 6 জুন শুক্রবার 10 জিলহজ 1446 হিজরি তারিখে। যদিও আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভরশীল, অনুমান করা হচ্ছে এ তারিখ ঠিক থাকবে। ঈদুল আযহা সাধারণত জিলহজ মাসের 10 তারিখে পালিত হয়, যা হজের মূল দিনও বটে। এবছর জিলহজ মাস শুরু হতে পারে 28 মে 2025 থেকে, ফলে ঈদ উল আযহা 6 জুন 2025 তারিখে অনুষ্ঠিত হবে। ঈদ উল আযহা উপলক্ষে 10 দিন ছুটি থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার তিনি এক ফেসবুক পোস্টে এ তথ্য জানান। ঈদুল আযহা মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা হজের শেষ দিন পালিত হয়। এই দিনে মুসলমানরা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করতে পশু কোরবানি দেন, যা দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। ঈদুল আযহা উদযাপন শুরু হয় ঈদের নামাজ দিয়ে, এরপর কোরবানি ও আত্মীয় স্বজনদের মধ্যে শুভেচ্ছা বিনিময় হয়। ঈদুল আজহার ছুটির এই সময়ে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা মুসলিম সমাজের ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। সুতরাং বাংলাদেশে 2025 সালের ঈদুল আযহা উদযাপিত হবে 6 জুন শুক্রবার 10 জিলহজ 1446 হিজরি তারিখে হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।